আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আছে স্মার্ট ওয়াচ, এছাড়া আছে ল্যাপটপ। আমাদের বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে, আপনাদের পছন্দ মতো আপনারা ল্যাপটপ ক্রয় করতে পারবেন বিভিন্ন প্রাইজের। আর এই পাশে আছে pen drive, memory card, thirty two G B, sixty four G B, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, বিভিন্ন ক্যাটাগরির পেন ড্রাইভ, মেমোরি কার্ড আছে। এবং এর পাশে আছে কিবোর্ড, আমাদের গেমিং কিবোর্ড আছে, ওয়্যারলেস কিবোর্ড মাউস আছে। এখানে আছে স্পিকার, ব্লুটুথ স্পিকার এবং প্রিন্টার। এরপর আমি দেখাবো আমাদের ওয়ালটনের টিভিগুলো, স্মার্ট টিভি আছে এবং বেসিক টিভিও আছে। এখানে ফোর কে রেজুলেশনের টিভি, এফএইচডি রেজুলেশনের টিভি আছে। এখানে বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, এছাড়া পঁয়ষট্টি ইঞ্চি টিভিও আছে আমাদের। এখানে আছে ই বাইক, এগুলো রিচার্জেবল বাইক, আপনার চার্জে চলবে। আর এইখানে আছে প্রিন্টার, ডেস্কটপ, পিসি, স্পিকার এবং এখানে ব্লুটুথ স্পিকার আছে এই সাইডে, আর ইউপিএস আছে। আর সামনের দিকে আছে মনিটর। এ পাশে আছে গ্যাস বার্নার। আমাদের গেট দিয়ে ঢোকার পরে ডান পাশে আমাদের এই কিচেন অ্যাপ্লায়েন্সগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের বিভিন্ন আইটেমের কুকার আছে। আমরা যদি ডান দিক থেকে শুরু করি, এখানে আছে pressure cooker four point five litre এবং five point five litre, electric kettle, toaster, iron, sandwich maker. উপরের দিকে আছে রাইস কুকার, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ধানগত রাইস কুকার আছে। আর নিচে আছে fry pan, wok pan, casserole pan, infrared cooker, নিচে আছে মাইক্রোওয়েভ ওভেন এবং গিজার। আর ডান পাশে যদি আমরা দেখি, এখানে আছে জেনারেটর, বিভিন্ন কিলোওয়াটের আপনার জেনারেটর নিতে পারবেন আপনাদের চাহিদা মতো। আইসক্রিম ফ্রিজ এবং ফ্রিজারগুলো এই সাইডে। আমাদের একশো পঁচিশ লিটার, একশো পাঁচচল্লিশ লিটার, দুশো পাঁচ লিটার, দুশো পঞ্চান্ন লিটার এবং তিনশো লিটারের ফ্রিজার আছে। আমাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ফ্রিজার আছে, আপনারা আপনাদের চাহিদা মতো পছন্দ মতো আপনারা পারচেস করতে পারবেন। এবং এই সাইডে আছে নন ফ্রস্ট ফ্রিজ, প্রথমে আছে সাইড বাই সাইড রেফ্রিজারেটর, এরপরে আছে ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল এবং নিচে ডিপ উপরে নর্মাল আছে পাশে। তো এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাপাসিটির রেফ্রিজারেটর পাবেন, বিভিন্ন কালারের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফ্যাশনেবল ফ্রিজ আছে আমাদের। তো আসলে ঈদ উপলক্ষে ওয়ালটন কোম্পানি বিভিন্ন ধরনের অফার দিয়েছে রেফ্রিজারেটর ফ্রিজারে। ওয়ালটন থেকে রেফ্রিজারেটর কিনে আপনারা হতে পারেন মিলিয়নিয়ার এবং পেতে পারেন কোটি কোটি টাকার উপহার। এছাড়া ডেবিট ক্রেডিট কার্ডের নগদ নেক্সাস বিকাশ পেমেন্ট করলে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়া ক্রেডিট কার্ডে বারো মাস পর্যন্ত ইএমআই করলে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট পরিশোধ করতে পারবেন। এখানে আছে সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি রিমোট কন্ট্রোল ফ্যান আছে আমাদের, এবং আছে rechargeable fan, tornado fan, wall fan, নিচে আছে জালি ফ্যান এবং ডিশ ড্রায়ার। আর এ পাশে আছে washing machine, front load automatic washing machine এবং top load automatic washing machine. এখানে IT কিছু প্রোডাক্ট আছে। এখানে আছে রাউটার এবং ব্লুটুথ ইয়ারফোন আছে। এখানে পনেরো কেজির বড় সাইজ ওয়াশিং মেশিন আছে এবং সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন আছে। ছয় মাসে যদি ক্রেডিট কার্ড ইএমআই করেন সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের রেফ্রিজারেটরগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, আপনাদের চাহিদা মতো পছন্দ মতো আপনারা নিতে পারবেন। ছোট বড় মিডিয়াম সব সাইজেরই রেফ্রিজারেটর। এই সাইডে ছোট রেফ্রিজারেটরগুলো আছে। এখানে আছে সাতাশ হাজার দুশো নব্বই টাকা সর্বনিম্ন রেফ্রিজারেটর। উপরে ডিপ আছে, এছাড়া নিচে ডিপ আছে। এখানে এখানে স্মার্টফোন, বাটন ফোন এবং ট্যাব আছে। তো বন্ধুরা, ওয়ালটনের পণ্য আপনারা সহজ কিস্তিতে পারচেস করতে পারবেন, এছাড়া নগদেও আপনারা পারচেস করতে পারবেন। তো এই সাইটে আছে এয়ার কন্ডিশনার এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।